দেবীপক্ষের Mini Vlog সিরিজের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দ্বিতীয়ার দিন রাতে পৌঁছে গিয়েছিলাম ট্যালেন্টওয়ালার অফিসে। আজ আমরা ঠাকুর আনতে যাচ্ছি। কথা বলতে বলতেই ম্যাটাডোর চলে এলো, আর আমরাও ঢাক নিয়ে আনন্দ করতে করতে উঠে পড়লাম মাকে আনতে। যাওয়ার পথে দেখলাম মিন্টো পার্ক এলাকায় এখনও জল নামেনি। মাকে আনতে যাওয়ার পথে হয়ে গেল আরেক মায়ের সাথে দর্শন। রাস্তায় মোহাম্মদ আলী পার্কের প্যান্ডেলটাও দেখে নিলাম, এখনও কাজ চলছে। এইসব দেখতে দেখতেই পৌঁছে গেলাম আমরা kumartuli তে। রাস্তায় সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন প্রতিমারা, সকলেই নিজ নিজ ঠিকানায় রওনা দিচ্ছেন। তখন ঘড়ির কাঁটা একটা ছুঁই ছুঁই, কিন্তু আমাদের মায়ের প্রথম দর্শনে দিনের সব ক্লান্তি ভুলে গিয়েছিলাম আমরা। এবার আমাদেরও মাকে নিয়ে ঘরে ফেরার পালা। ঢাকের তালে মাকে নিয়ে রওনা দিয়ে দিলাম আমরা। বরণ করে মাকে আনা হলো ট্যালেন্টওয়ালার অফিসে। এই বরণের মাঝেই একটা অদ্ভুত দৃশ্য দেখে আমি কিছুক্ষণের জন্য হতবাক হয়েছিলাম। এই শখ থেকে বেরোতে বেরোতেই দেখলাম মায়ের চালচিত্র লাগানোর কাজ চলছে। অবশেষে সব কাজ শেষ হতে হতে বেজে গেল চারটে, আর আমরা পাখির ডাক শুনতে শুনতে বাড়ি চলে এলাম। ভোরবেলা ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই দুজনে মিলে চা মুড়ি নিয়ে বসে পড়লাম। আর আমার এই দেবীপক্ষ সিরিজের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, আমার এই ভিডিওগুলোকে একটু লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.